জামাত ইসলাম কখনোই এই দেশে ক্ষমতায় আসতো না এবং ভবিষ্যতে আসবে না, কারণ এই দেশের নারীরা তাদেরকে মেনে নিবে না এবং আসতে দিবে না। যেখানে এই দেশে হচ্ছে যে
এবার জামাত ইসলামের নিবন্ধন বাতিল চেয়েই সংবাদ সম্মেলন করেন রুবাইয়া ফাতেমা তনি। সংবাদ সম্মেলন করেই তোপের মুখে পড়েন সোশ্যাল মিডিয়াতে এই কাপড় ব্যবসায়ী। জামাত ইসলাম নাকি সবসময় নারীদেরকে নিয়ে বাজে মন্তব্য করেন, এরকমটাই বলেন তিনি। তনি বলেন, জামাত ইসলামের বট বাহিনী দ্বারাই প্রতিনিয়ত নারীদেরকে বুলিং করা হয় সোশ্যাল মিডিয়াতে, এজন্যই তারা জামাত ইসলামের নিবন্ধন বাতিল চেয়েই সংবাদ সম্মেলন করেন গতকাল।
বট বাহিনী যাদেরকে বলা হয়, কি পরিমাণ ফেক আইডি আছে ফেসবুকের থেকে যদি সরকার যদি তথ্য নেয় তাহলে কিন্তু এটা সঠিকভাবে এটার হচ্ছে যে যাচাই বাছাই করতে পারবে যে কি পরিমাণ ফেক আইডি। এবং এই ফেক আইডি গুলা শুধুমাত্র যে নারীদেরকে বুলিং করে তা না, এটা সবাইকে বুলিং করে। মানে
তার এরকম মন্তব্যের পরেই সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনা সমালোচনা হয় তাকে নিয়ে গতকাল। অনেকেই বলছে বারো বাতারই আসছে আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য, আগে করতো আওয়ামী লীগ, এখন বিএনপি ক্ষমতায় আসায় বিএনপির পা চাটা শুরু করে দিয়েছেন তনি, এরকমই মন্তব্য করেন অনেকেই সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে। তারেক রহমানের মেয়ে জাইমা রহমানেরই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই ভিডিও নিয়ে বলেন তনি যে প্রধানমন্ত্রীর মেয়ে জাইমা রহমানই যেখানে নিরাপদ নয় সেখানে আমরা কিভাবে নিরাপদ থাকি। তবে সোশ্যাল মিডিয়াতে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছেন তনিকে নেটিজেনরা। কেউ কেউ বলতেছে তুই কাপড় বেচতেছিস কাপড়ই বিক্রি কর, রাজনীতি করতেই আসিস না। কোন দল থাকবে আর কোন দল থাকবে না সেটা দেশের মানুষ সিদ্ধান্ত নেবে, তুই কে বলার, এরকমও মন্তব্য করেন তনিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে নেটিজেনরা। তো যাই হোক ভিউয়ার্স, রুবাইয়া ফাতেমা তনি জামাত ইসলামের নিবন্ধন বাতিল চেয়েই সংবাদ সম্মেলন করেন এবং হাইকোর্টও নাকি রিট করবেন। এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
না না না, আমরা তো সংবাদ সম্মেলন আজকেই প্রথম করেছি বিষয়টা নিয়ে, এবং এটা নিয়ে আমরা হাইকোর্টে রিটও করবো। সো আমরা হাইকোর্টে রিট করার আগে আপনাদেরকে দেশের মানুষকে জানাচ্ছি, দেশের নারী সমাজকে জানাচ্ছি, এবং যেটা বিষয়।